আসসালামু আলাইকুম। আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ম্যাগনেটিক কন্টাক্টর। এটি হচ্ছে এক ধরনের সুইচ। সাধারণত থ্রি ফেজ মোটরের DOL starter, star delta starter, forward reverse স্টার্টারের ক্ষেত্রে এই ধরনের ম্যাগনেটিক কন্টাক্টর ব্যবহার করা হয়ে থাকে। ম্যাগনেটিক কন্টাক্টর নির্বাচনের ক্ষেত্রে সাধারণত মোটরের যে অ্যাম্পিয়ার রেটিং থাকে তার বিবেচনা করা হয়ে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাগনেটিক কন্টাক্টরটির কন্টিনিউয়াস কারেন্ট হচ্ছে 60 অ্যাম্পিয়ার, অর্থাৎ এই ম্যাগনেটিক কন্টাক্টরটি সর্বোচ্চ 60 অ্যাম্পিয়ার পর্যন্ত আউটপুট দিতে পারবে। তো এবার আসা যাক ম্যাগনেটিক কন্টাক্টরের টার্মিনালের বিষয়। এখানে সর্বপ্রথম যে দুইটি টার্মিনাল দেখতে পাচ্ছেন A1 এবং A2, এগুলো হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টরের কয়েল কন্টাক্ট। অর্থাৎ এই দুটি টার্মিনালে যখন কারেন্ট দেওয়া হবে তখন ম্যাগনেটিক কন্টাক্টরটি অন হয়ে যাবে, মানে সুইচ অন হয়ে যাবে। এই পাশে যে তিনটি টার্মিনাল দেখতে পাচ্ছেন এবং এই পাশে যে তিনটি টার্মিনাল দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টরের মেইন টার্মিনাল। অর্থাৎ এই তিনটি যদি আমরা ইনপুট হিসাবে ইউজ করি তাহলে এই তিনটি টার্মিনাল দিয়ে আমরা আউটপুট লাইন পাবো। আর দুই পাশে যে ছোট ছোট ব্লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টরের অক্সিলারি কন্টাক্ট। অর্থাৎ ম্যাগনেটিক কন্টাক্টরের কয়েলকে অপারেট করার জন্য সাধারণত এই অক্সিলারি কন্টাক্টের ব্যবহার করা হয়ে থাকে। এখানে এক পাশে যে চারটি টার্মিনাল দেখতে পাচ্ছেন এর মাঝখানে দুটো হচ্ছে এনও টার্মিনাল এবং দুটো হচ্ছে এনসি টার্মিনাল। এনও মানে হচ্ছে নর্মালি ক্লোজ এবং এনসি মানে হচ্ছে নর্মালি ওপেন। অর্থাৎ নর্মাল অবস্থায় যখন ম্যাগনেটিক কন্টাক্টরে কোনো কারেন্ট থাকে না তখন এখানে দুটি টার্মিনাল ক্লোজ অবস্থায় থাকবে, অর্থাৎ শর্ট অবস্থায় থাকবে, আর বাকি দুটি টার্মিনাল ওপেন অবস্থায় থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল ম্যাগনেটিক কন্টাক্টরের বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম।